তাহলে আজকের কবিতা হচ্ছে SIR আতঙ্ক। SIR নিয়ে যা চলছে সে নিয়ে আজকের কবিতা SIR আতঙ্ক। যদিও এটি একটি বিতর্কিত টপিক, কিন্তু বলবো সবাই যেন এটা মজা করেই নাই, ঠিক আছে? তাহলে SIR আতঙ্ক, একদম।
কেউ যাতে সিরিয়াস না হয়।
ঘুমের ঘোরে চমকে উঠি, পুলিশ আমায় ধরলো বুঝি। দেশে এলো নতুন জ্বালা, SIR এর বিরাট খেলা। অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি, বেটা মহাধরিবাজ। SIR আতঙ্কে কুপোকাত আজ বিশ্ব সমাজ। দেশে জন্মেও প্রমাণ চাই দেশবাসীর বৃত্তান্ত। বুক চিরে দেখাতে পারি দেশভক্তির দৃষ্টান্ত। আবেগ দিয়ে যায় না বলা আমি ভারতবাসী, পরিচয়ের প্রমাণ একমাত্র কাগজ রাশি। ডকুমেন্টে নাম ভুল, দিন রাত থাকি আতঙ্কে। দেশ ছাড়া করলো বুঝি অবৈধ অনুপ্রবেশের কলঙ্কে। সকাল হতেই ছুটলাম পাড়ার সাধন কাকার কাছে। লোকটা খুব বিচক্ষণ, তার অনেক কিছুই জানা আছে। কাকা, নাম ভুল, কাগজ নাই, দেশ ছাড়া করবে না তো? কাকা হাসি মুখে করলো আমায় SIR নিয়ে অবগত। আরে নাম ভুল তো কি হয়েছে, ওরা সব দেবে ঠিক করে। দেশের মানুষ বাঁচবে মরবে দেশেরই অন্তরে। SIR এই প্রথম নয়, এর আগেও হয়েছে কয়েকবার। সোশ্যাল মিডিয়ার যুগ, তাই এত হাঙ্গামার দুর্বার। নাম কাটা তাদের যাবে যাদের দু জায়গায় নাম আছে। মৃত ভোটার বাদ যাবে, তারা তো সব স্বর্গে গেছে। কিছু বিদেশিও আছে ভুয়ো কাগজ নিয়ে দেশের অন্ন ধ্বংস করছে লুকিয়ে চুরিয়ে। শুনে একটু সাহস পেলাম, এবার ঘুম হবে নিশ্চিন্তে। দুদিন পর হিয়ারিং, জানি না কি আছে ভাগ্যে। আমার আবার নাম এসেছে, আমার নাকি 6টা ছেলে। সেটাও মানতো, কিন্তু বয়সের পার্থক্য নাহি মিলে। হিয়ারিংয়ের দিন ছুটলাম একদম সকাল সকাল, গিয়ে দেখি বিশাল লাইন। বুঝে গেলাম হতে হতে সেই বৈকাল। না খাওয়া না স্নান, ঘেমে নে সে কি জ্বালা। অবশেষে নাম আসলো, এবার আমার পালা। 3 ছেলে 6 হলো, হরিবোল হরিবোল। দুই ব্যক্তির একই নাম, তাতেই এই গন্ডগোল। আর একজন ছিল, নাম তার গোপাল কোরা। হিয়ারিংয়ে ডাক পড়েছে, নাম নাকি তার কপাল পোড়া। যাই হোক, কাগজপত্র দিয়ে এলাম, জানি না কি হবে। আলোচনা সমালোচনার পর্ব কিছুদিন তো চলবে। কমপ্লিট।